Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective gender energy pick করা হবে বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading কয়েকটা রাশি সিগনিফিক্যান্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি। পজিটিভলি আপনার পার্টনারের কথা ভাবুন, দেখা যাক কি চলছে তার মনে, তার কারেন্ট এনার্জি কি আছে। Come to the edge, red flag. আপনাদের সম্পর্কটা যে খাদের ধারে দাঁড়িয়েছে, তিক্ততা একেবারে এত বেশি হয়ে গেছে, সেই ব্যাপারটাই কিন্তু এখানে দেখা যাচ্ছে। রিজেনারেশন, এবং তারপরেই এলো নতুন করে নিউ বিগিনিং। যে সম্পর্কটা তিক্ততা দিয়ে শেষ হয়েছে সেই সম্পর্কটাকে আপনার পার্টনার কিন্তু আবার নতুন করে শুরু করতে চাইছেন, রিজেনারেশন। যে বার্থডেট আসছে সেটা হচ্ছে 3, 6, 21, 12, 30, 24, 15, 22, 13, 31, 4। এই বার্থডেটগুলো বেশি দেখা যাচ্ছে বার্থ মান্থের মধ্যে। June, March, April, May, January, August, এই মাসগুলো বেশি দেখাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। কাদের সম্পর্ক এরকম রেড ফ্ল্যাগের মধ্যে দিয়ে যাচ্ছে, একেবারে খাদের কিনারায়, কিন্তু আপনার পার্টনার চায় না এই সম্পর্কটা শেষ হয়ে যাক, তার জীবন থেকে আপনি দূরে চলে যান। উনি চায় কি, উনি চায় যে উনি এই সম্পর্কটাকে ঠিক করবেন এবং ওনার বিশ্বাস আছে সময়ের সাথে সমস্ত তিক্ততা দূর হয়ে যাবে এবং এই সম্পর্কে একটা ব্যালেন্স মেনটেন হবে। Time for a nap. যখনই রাগারাগি তিক্ততা অনেক বেশি হয়ে যায়, আপনার পার্টনার নিজেকে সাইলেন্ট মোডে নিয়ে চলে যায়, কিংবা আপনিও চলে যেতে পারেন, ভাইসে ভার্সা হতে পারে এনার্জি। যখনই অনেক বেশি রাগারাগি হয় বা তিক্ততা শুরু হয়ে যায়, অনেক বেশি ডিফারেন্স অফ ওপিনিয়ন হয়, তখনই দেখা যাচ্ছে দুজনের মধ্যে যে কেউ একজন আপনারা সাইলেন্স মোডে চলে যান এবং আপনার বিশ্বাস আছে যে সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়। ডিপ নোয়িং, কারণ আপনি খুব ভালো করে জানেন আপনার জীবনে এমন কোনো সম্পর্ক ছিল বা আপনার পার্টনারের জীবনে এমন কোনো সম্পর্ক ছিল, সেখান থেকে উনি এত অভিজ্ঞতা লাভ করেছে যে উনি খুব ভালো করে জানে যে কিভাবে সম্পর্কটা মেনটেন করতে হয়, কিংবা উনি ঠেকে শিখেছেন। আপনার পার্টনার দেখা যাচ্ছে উনি হয়তো ঠেকে শিখেছেন এবং উনি খুব ভালো করে জানেন যে সময় যদি চুপ করে না যায় তাহলে কিন্তু সম্পর্কটা খাদের কিনারে চলে যাবে এবং সেখান থেকে ফিরিয়ে আনা অসম্ভব। এই রিয়েলাইজেশনটা তার আছে এবং সেই জন্যে উনি সাইলেন্স জোনে পাঠিয়ে দেন। বললাম তো উনি খুব ভালো করে জানেন। 444-এর এখানে ভাইবস আছে, আপনারা 444 লিখে আপনারা রিডিং ক্লেম করতে পারেন। কারোর কাছে দূরবীন থাকতে পারে, কিংবা আপনি স্কাই লাভার হতে পারেন। আপনি হয়তো রাতের আকাশে তারা বা এরকম ওয়াচ করেন, আপনারা অবজারভার হতে পারেন। আপনাদের কাছে হয়তো দূরবীন রয়েছে, কিংবা আপনারা এটাও হতে পারে আপনারা ইনভেস্টিগেশনের সাথে যুক্ত, পুলিশ ডিপার্টমেন্টে থাকতে পারেন যেখানে ইনভেস্টিগেশন করতে হয়, এরকম কোনো কাজের সাথে আপনারা যুক্ত, কিংবা আপনারা হিলার হতে পারেন, আপনারা কাউন্সেলিং করেন, প্রফেসর, আপনার পার্টনারও হতে পারে, ভাইস ভার্সা হতে পারে, টিচার, মিউজিক টিচার হতে পারে। সম্প্রতি কেউ তারামণ্ডলে গেছেন যেখানে গিয়ে অবজার্ভ করেছেন। আপনারা সম্প্রতি হয়তো কোনো অবজারভেটরিতে গেছেন, কিছু বিশেষ কিছু পর্যবেক্ষণ করেছেন, কিংবা এতগুলো যে এক্লিপস হলো হয়তো আপনারা দেখেছেন, ধূমকেতু দেখেছেন, হয়তো রাতের আকাশে তারা খসা দেখেছেন। রাতের আকাশ দেখতে কাদের ভালো লাগে? এখানে অনেকেই আছে যারা রাতের আকাশ দেখতে পছন্দ করেন। আপনার পার্টনারও কিন্তু স্কাই ওয়াচার, উনি রাতের আকাশ দেখতে পছন্দ করেন। অনেক tricky. Bottom of the deck কী আছে? Loyal heart. আমি বললাম ট্রিকি, কিন্তু দেখুন ওনার বটম অফ the deck দেখা যাচ্ছে উনি কিন্তু লয়্যালটির সাথে রিলেশনশিপটা মেনটেন করতে চান এখন, এবং উনি বিশ্বাস করেন যে আপনাদের স্টোরিটার মধ্যে তো একটা কথা রয়েছে, একটা কিছু তো ভাইবস এমন রয়েছে যেটা কখনোই শেষ হওয়ার নয়, যেটাকে উনি খুব মিস করেন সেই ভাইবসটাকে। এখানে 111-এর ভাইবসও আছে, 333ও এসছে। আপনাদের এজ গ্রুপ 36, 46, 24, 43, 49, 37, 35, 30, 90s জেনারেশনের আছেন, 70 জেনারেশনে থাকতে পারেন। এজ ডিফারেন্স রয়েছে আপনাদের।
আপনার পার্টনার কৌশলী হলেও উনি কৌশল এইটা করেন যে সিচুয়েশান ঘুরিয়ে দিতে খুব পটু, কিন্তু যেটাই যাই হোক না কেন, আজকে ওনার ব্যবহারেই হোক বা সময়ের হেরফেরে হোক, হয়তো উনি সঠিক সময় সঠিক পদক্ষেপ নিতে পারেনি বলে হয়তো আপনাদের মধ্যে একটা ডিস্টেন্স এসছে। কিন্তু যেটাই হোক উনি কিন্তু একটা নিউ বিগিনিং করতে চান, সেটাই দেখা যাচ্ছে। ওনার কিছু মেসেজ আমি দেখব। Jealous, I am jealous just imagine you being with someone else. উনি আপনাকে অন্য কারোর সাথে শেয়ার করার কথা ভাবতেই পারেন না। ওনার মধ্যে জেলাসি ক্রিয়েট হয়, স্যাডনেস, এবং সেইখান থেকেই আসছে তার মনের মধ্যে একটা ডিপ্রেশনের এনার্জি। দূর থেকে উনি দেখেন, আপনাকে যথেষ্ট ওয়াচ করেন, আপনার খোঁজ খবর নেন। রিলিজিং, কখনো কখনো মনে হয় যে উনি let go করে দেবেন, মুভ অন করে দেবেন, এবং মুভ অন করেওছেন একাধিকবার, কিন্তু মুভ অন করে কী লাভ হয়েছে? কিছুই লাভ হয়নি। দেখুন একটা গান এসছে, ভীষণ সুন্দর একটা গান এসছে, তু হে তো মুঝে ফির অর ক্যা চাইয়ে। এই গানটার মধ্যে কোনো মেসেজ আপনার পার্টনারে লুকিয়ে থাকতে পারে, সেটা আপনারা শুনে নিতে পারেন। গানটা এমনিতেও খুব সুন্দর, আপনারা শুনতেই পারেন, তু হে তো মুঝে ফির অর ক্যা চাইয়ে। আপনাকে নিয়ে তার মনের সিচুয়েশান হচ্ছে এটা, ভীষণ জেলাসি আছে এবং অন্য কারোর সাথে আপনাকে শেয়ার করবেন, আপনার ফিলিংস শেয়ার হবে, বা আপনি অন্য কারোর সাথে কথা বলবেন ওনাকে ছাড়া, সেটাতে উনি খুব স্যাড ফিল করেন। এই কারণে একাধিকবার হয়তো উনি let go করেছেন, কিন্তু তার মনের মধ্যে এটাই আছে যে উনি আপনাকে নিয়ে কিন্তু খুব ড্রিমিং করেন এবং আপনাকে নিয়ে কিন্তু খুব ভাবে এবং নিউ বিগিনিংই করতে চায়। তুমি দূরে থেকেও আমার অনেক কাছে, এটাই হলো তার মনের কথা যে আপনি অনেক দূরে থাকলে পরও তার অনেক কাছে রয়েছেন। আমি ট্যারো থেকে ক্ল্যারিফাই করব। ওনার কারেন্ট এনার্জি ভীষণ একটা রোম্যান্টিক ফিলিংসে রয়েছে, তার মধ্যে বিষাদ আছে, আপনাকে দেখতে না পাওয়ার একটা দুঃখ রয়েছে, আপনার সাথে কথা না বলার একটা দুঃখ রয়েছে, আপনার সাথে টাইম স্পেন্ড উনি করতে চান। দেখা যাক আর কি রয়েছে তার কারেন্ট এনার্জিতে। পেজ অফ ওয়ান্ডস, ভীষণ একটা ফায়ারি সিচুয়েশান, মেষ সিংহ ধনুরাশির এনার্জি রয়েছে। প্রত্যেকের জন্যই রিডিং, কিছু রাশি সিগনিফিকেন্ট হয়, সিগনিফাই হয় বলে আমি বলে দিই। The devil, মকর রাশি, খুব রাগ আছে, অল্পেতেই রেগে যায়, এবং সেই জন্যই আমি বললাম না মাঝে মধ্যেই আপনাদের সিচুয়েশানে এমন হয়েছে উনি মুভ অন করেছেন, আর এটা করেইছে ওনার এই রাগের জন্যে। ছলে বলে কৌশলে উনি আপনার ওপর একটা প্রভাব বিস্তার করতে চায়। অনেকে থাকতে পারেন একটা হায়ার সোল কানেকশানে রয়েছেন, কোনো ম্যারেজ সেরিমনিতে গিয়ে কিংবা কোনো ফাংশান কিংবা কোনো পূজা অকেশান, এই রকম কোনো গ্যাদারিংসে হয়তো আপনাদের মধ্যে একটা ঘনিষ্ঠতা তৈরি হয়েছে। আপনাকে নিয়ে তার মধ্যে খুব প্যাশন আছে, ফায়ার সাইনটা বেশি, মকর রাশি এনার্জি রয়েছে, মেষ সিংহ ধনু আছে।
সোল কানেকশানে অনেকে রয়েছে, উনি চায় এই সম্পর্কটা নিউ বিগিনিং করতে। এটাই কিন্তু তার কারেন্ট এনার্জিতে এসেছে যে উনি সম্পর্কটা নিউ বিগিনিং করতে চায়, স্টেবিলিটি দিতে চায় এবং আপনি অন্য কারোর সাথে কথা বলবেন, উনাকে ছাড়া আর কাউকে ভাববেন, এই কথাটা উনি মানতেই পারছেন না। এই যে একটা কন্ট্রোল করার প্রবণতা, এখান থেকেই হয়তো আপনাদের মধ্যে একটা তিক্ততা তৈরি হয়েছে, এখান থেকেই যত সমস্যা ঝুটঝামেলা তৈরি হয়েছে সেটা দেখা যাচ্ছে। এই ব্যাপারটাকে উনি কি মিটিয়ে নেবেন দেখা যাক। এই যে একটা টক্সিক একটা বিহেভিয়ার, দেখা যাক উনি সেখান থেকে কি সরে আসতে পারবেন, কোনো চেঞ্জ করবেন না। আবারও সেই পজিটিভনেসটাই খুব বড় রকমের দেখা যাচ্ছে, আর এটাই আপনাদের সম্পর্কের প্রধান অন্তরায়, এটাই অবস্টাকলস। দুটো কার্ড আছে এখানে এবং সেই জন্যই সেপারেশনটা হয়েছে এবং সেটা উনি জানেন, উনি নিজেকে শুধরাতে চাইছেন কিন্তু সেটা যেন তার হাতে নেই আপনার পার্টনারের। কন্যা রাশির ভাইবস আছে, বৃষভ কন্যা মকর রাশির ভাইবস আছে, বৃশ্চিক রাশির ভাইবস আছে। মকর রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি খুব প্রবল এসছে। উনি খুব ভালো করে জানেন আপনার পার্টনার কোন স্বভাবের জন্য আজকে সেপারেশন হয়েছে, কিন্তু সেখান থেকে নিজেকে সরিয়ে আনার ক্ষমতা তার জন্য নেই। তার জন্য বারংবার সেপারেশন হয়, মুভ অন করেন, সবটাই ঠিক আছে, মনের মধ্যে অনেক ক্রেভিং আছে, কিন্তু নিজের স্বভাবের পরিবর্তন উনি কিন্তু করতে পারছেন না, সেটাই তার কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে। কিন্তু নিউ বিগিনিং করতে চায়, কারণ আপনাকে খুব মিস করছে। আপনার কারেন্ট এনার্জি আমি দেখব যে আপনি কোন অবস্থায় রয়েছে, দেখা যাক। Page of Pentacles. এখন আপনার ধ্যান জ্ঞান হচ্ছে আপনার কেরিয়ার, আপনার স্টাডি, আপনার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট কিভাবে গ্রো করবেন সেগুলোর উপর আপনি অনেক বেশি ফোকাসড হয়েছেন এবং আপনাকে প্যাম্পার করছে অনেকে। অনেকে আপনার লুকস নিয়ে বলছে, আপনার বিহেভিয়ার নিয়ে বলছে, আপনার স্পিচ দেওয়ার ক্ষমতা নিয়ে বলছে, হয়তো অ্যাপ্রিসিয়েশন পেয়েছেন। আমার যে ভিউয়ার্সরা দেখছেন আপনারা প্রশংসা পেয়েছেন দেখা যাচ্ছে। একদমই তাই, আপনার কাজের প্রশংসা হচ্ছে। আমার যে ভিউয়ার্স দেখছেন এখানে দেখা যাচ্ছে আপনার কাজের প্রশংসা হচ্ছে, আপনি প্রভাবিত হয়ে যাচ্ছেন এবং আপনি বিশেষ কিছু কাজের ওপর যথেষ্ট দক্ষ, ক্রিয়েটিভিটির সাথে আপনি যুক্ত, আপনি পেন্টিং করতে পারেন, আপনি মিউজিশিয়ান হতে পারেন, আপনি ড্যান্সার হতে পারেন, আপনি গিটারিস্ট হতে পারেন, আপনি বেহালা বাদক হতে পারেন, আপনি শো অর্গানাইজার হতে পারেন, আপনি ডিজে হতে পারেন। ক্রিয়েটিভ কোনো ব্যাপার তো রয়েছে, স্টোরি রাইটার হতে পারে, আপনি পোয়েম লিখতে পারেন, ইনফ্লুয়েন্সার হতে পারেন আপনি এবং আপনার কাজের প্রশংসা হয় এবং সেখান থেকে আপনি অনেক প্রপোজাল পেয়েছেন, সেটাই দেখা যাচ্ছে। এখন আপনি নিজের ধ্যান জ্ঞান করেছেন, আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসটাকে বাড়াতে হবে, সেটাই এখন আপনার ধ্যান জ্ঞান। সেটাকে কি করে আপনি সেই কেরিয়ার গ্রাফটাকে আরও বেশি বাড়াবেন সেটাই দেখা যাচ্ছে। অনেকের ক্ষেত্রে কালেকটিভ এনার্জি আমার ভিউয়ার্সের মধ্যে অনেকে দেখা যাচ্ছে নিজের কেরিয়ার নিয়ে খুব চিন্তিত এবং সেটাকে আপনি এনহ্যান্স করতে চান। আপনার মনে রয়েছে জাজমেন্ট, আপনার মনে রয়েছে যে সম্পর্কটা চলে গেছে সেটাকে যদি সেটা হিল হয়ে আসে আপনি সেটাকে সুযোগ দিতে পারেন, কিন্তু এরকম টক্সিক কোনো বিহেভিয়ার থাকলে আপনি সেটাকে সুযোগ দেবেন না। আপনার ওপর কেউ খবরদারি করবে এ ব্যাপারটা আপনি মানতেই পারছেন না, একদমই তাই, সে যতই আপনার বন্ধু হোক না কেন। এছাড়াও দেখা যাচ্ছে আপনি দীর্ঘদিনের পরিচিত কারোর কাছ থেকে কোনো প্রপোজাল তো পেয়েছেন। কারা কারা পেয়েছেন? পরিচিতর কাছ থেকে, আননোন কেউ নয়, আপনার চেনা জানার মধ্যে থেকে আপনি কোনো প্রপোজাল পেয়েছেন। আপনার কলিগ হতে পারে, আপনারা একসাথে হয়তো থাকেন, আপনারা একসাথে এক প্লেসে হয়তো থাকেন, ওয়ার্ক প্লেসে থাকতে পারেন, এক পাড়ায় থাকতে পারেন, এক স্ট্রিটে থাকতে পারেন, যে কোনো সোশ্যাল মিডিয়াতে হয়তো আপনারা একসাথে কাজ করেন, সেখান থেকে হঠাৎ করে তার কাছ থেকে প্রপোজাল পেয়ে হয়তো আপনি অবাক হয়েছেন। দেখা যাচ্ছে এখানে আপনি হয়তো পেয়েছেন। আপনার কারেন্ট এনার্জিতে এটাই দেখা যাচ্ছে খুব পজিটিভ মাইন্ডসেটে আছে। যদি আপনার পার্টনার টক্সিসিটি ছেড়ে আপনার সাথে কমিউনিকেশন করেন তাহলে আপনি সেটাকে নিয়ে ভাববেন, আদারওয়াইজ আপনি এই সম্পর্ক নিয়ে খুব একটা মাথা ব্যথা, যে আপনার যে কোনো মাথা ব্যথা নেই সেটাই দেখা যাচ্ছে। আপনার মাথা ব্যথা নেই এই সম্পর্কটাকে নিয়ে। কাদের কাদের সাথে ম্যাচ হচ্ছে দেখা যাচ্ছে এই সম্পর্ক নিয়ে আপনার কোনো হেলদোল নেই। ডিভাইনের গাইডেন্স দেখবো, ডিভাইন আপনাকে কি বলছে। Knight of Cups, Temperance. যারা ধৈর্য রেখেছেন তাদের কাছে কিন্তু প্রস্তাব আসছে, প্রপোজাল আসছে। সঠিকভাবে যারা ম্যানিফেস্ট করেছেন তাদের কাছে কিন্তু পজিটিভ প্রপোজাল আসছে। যারা ধৈর্য রেখেছেন তাদের জীবনে যে উন্নতি হচ্ছে সেটাই দেখা যাচ্ছে। আপনার ফাইন্যান্সিয়াল অ্যাবেন্ডেন্স আসছে, আপনার কাছে প্রপোজাল আসছে, সেটাই দেখা যাচ্ছে। এবং ক্রিয়েটিভিটির সাথে যারা যুক্ত, ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে আপনারা কিন্তু যথেষ্ট সুনাম অর্জন করবেন বা করেছেন বা করতে চলেছেন, সেটাই দেখা যাচ্ছে। খুব পজিটিভ আছে ভাইবস, ভাইবসকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায়, রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসা সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।